ইউটিউবে, ফেসবুকে, ইউটিউবে এরা এই যে সব এই সমস্যা সেই সমস্যা মানে পরামর্শ দেয়, ঠিক আছে? আপনার ফলোয়ার কত বাড়াতে পারবেন, কী কাজ করলে ফলোয়ার বাড়বে, কী কাজ করলে ফলোয়ার বন্ধ হয়ে যাবে, নানান কথা। হ্যাঁ, এক একজন এক এক ফালি, মানে পয়সা কামানোর জন্যই এক একজন এক এক ফালি কয়। কার কথা শুনবেন আপনারা? একজন এক ফালি করছে, আর একজন আর এক ফালি করছে, এর কথা মেলে না। ও কয় আমারটাই সঠিক, ও কয় আমারটাই সঠিক। কারটা আপনি বিশ্বাস করবেন, কারটা? হ্যাঁ, আমরা যারা নর্মাল আছি, নর্মাল যারা, আমরা এই যে এইসব ফেসবুক কন, ইউটিউব কন, আমরা যারা এই যে শিখতেছি, চালাতে যাচ্ছি, কার কথা শুনে চালাবো? হ্যাঁ, যে কোনো একজনের কথা শুনতে হবে, ওই একজনের কথা শুনতে হবে, আর না হলে সবার কথাই শুনতে হবে। এখন আপনারা ভালো বুঝে বুঝে শুনে আপনারা কাজ করবেন, ঠিক আছে? আর নিজের জ্ঞানে যেটুক কুলোয় সেটুক করেন। এই যে যারা যেসব কথা কয়, এদের তো ফলোয়ার বাড়িয়ে গেছে, ভিউ বাড়িয়ে গেছে, এদের কোনো সমস্যাই নাই। কারণ এরা সমস্যা এই কারণে নাই, তাদের ফলোয়ার ভিউ সবই পাচ্ছে তারা, ঠিক আছে? এখন ওই ছোট যারা এর কথা শুনতেছে, এর কথা শুনে ফোনে আবার সেই কাজ করতেছে, আবার ওরটা ভালো লাগতেছে না, আর একজনেরটা শুনে আর একজনেরটা ভালো লাগে করতেছে। এইভাবে দেখা তার পেজটাই নষ্ট হয়ে যাচ্ছে, কি ইউটিউব চ্যানেলটাই নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এক একজন ভাই এক এক রকমের কথা কয়, এরা যে ভালো কথা, মানে সবাই যে এক লাইনের কথা কয়, কেউ কয় না, ঠিক আছে? কিছু কিছু কথা মেলে, আর 12 আনা কথাই মেলে না, ঠিক আছে? এখন আপনার বুঝ বুঝে আপনারা কাজ করবেন, ঠিক আছে? আমরা চাই যে সবাই কাজ করুক, সবাই। আমার কথা যে আমরা নতুন, হয়তো 2 মাস পরে হোক, 6 মাস পরে হোক, আমরাও তাদের মতো হয়তো শিখে যাব, ঠিক আছে? কিন্তু আপনার নিজের বুদ্ধিতে আপনি নিজে নিজে করেন। হ্যাঁ, এদের 12 জনের 12 কথা শুনে শুনে, হ্যাঁ, এক এক ফালি হয়ে যাচ্ছে পেজ। মানে আজকে এই কাজ করতেছি, কালকে আর এক কাজ করতেছি, ঠিক আছে, আর একজনের তা শুনে। হ্যাঁ, এখন আপনাদের যেটা ভালো মনে হয় আপনার সেটা করবেন ভাই। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।